আছি লজ টগর। রবীন্দ্রনাথ ঠাকুরের অসংখ্য লেখায় যে বাড়িটির কথা আসছে, সে ঐতিহাসিক স্থাপনা, সাহিত্য সংস্কৃতি একটা অনবদ্য সৃষ্টি, সেই লজ টগরে আমরা এখন কুষ্টিয়া। আমরা এতক্ষণ ছিলাম লালন শাহের মাজারে, এখন আমরা এখানে ছুটে আসলাম লজ টগরে। আপনারা দেখছেন, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে লজ টগর, আমরা এখন ঢুকবো। এই যে কুষ্টিয়া কুটিবাড়ি বলে একে, আপনারা সেটা দেখছেন। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসতেন ব্যবসায়ী কাজে। সেই বাড়িটা আপনাদের আমরা লজ টগর, সেই বাড়িটা আপনারা দেখছেন। আমরা এখনই বাড়িটার ভিতরে প্রবেশ করব এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে ইয়েগুলো আছে আমরা এখন আপনাদের দেখাবো। এই যে ভারতের হাই কমিশনার কর্তৃক রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তিটা এখানে স্থাপন করা হয়েছে সেটা আপনারা দেখছেন।
বুঝছি, তার বাড়ির পাশে বাড়ি। এখানে যারা শিকড়ের সন্ধান করে তারাই আসে।
হ্যাঁ বাবু এই যে আমাদের নিয়ে যাচ্ছেন, উপরে চলেন বাবু। এই যে আমরা ঢুকছি, সাথে আমাদের ছোট ভাই শাহিন আছে। এই যে আমরা লজ টগরে উঠছি।
এই সিঁড়িটা তুলতে থাকেন।
ওকে, সিঁড়িটা আমরা তুলছি। আমাদের শ্রদ্ধেয় বাবু আমাদের উপরে নিয়ে যাচ্ছে। দেখেন সেই সাবেককালের সিঁড়ি, জমিদার আমলের সিঁড়ি আপনারা দেখছেন। শাহিন এখানে দাঁড়াও, আপনারা দেখছেন। এই যে আমরা দোতলায় যাচ্ছি লজ টগরের। আমরা এ বিষয়ে কথা বলবো। আপনারা দেখছেন আমরা আস্তে আস্তে উপরে উঠছি। সুন্দর, শাহিন দাঁড়াও ওখানে। যে শাহিন উঠছে, চলে আসো।
এই যে রবীন্দ্রনাথের সব ছবি।
ওকে, হ্যাঁ আপনারা দেখছেন।
হ্যাঁ, আমরা এখানে অবশ্য ব্যক্তিগত ছবি তোলা নিষিদ্ধ করেছেন সরকার তো।
হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার এসে ছবিগুলো দেখছেন, আমাদের বাবু আমাদের দেখাচ্ছে।
তারপরেও আপনি যেহেতু নড়াইল থেকে আসছেন, তারপরে ঘটনা হলো যে আমি বলি এটার কাহিনী বলি।
ধন্যবাদ বাবু, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ বাবু, আপনি কেমন আছেন? হ্যাঁ জি বাবু বলেন।
হ্যাঁ, এটা হলো 90 সালে রবীন্দ্রনাথ 1890।
জি
আমার প্রথমে বলে নেই, আমার নাম আখতারুজ্জামান চিরু, আমি একজন লেখক।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, সুন্দর
হ্যাঁ, 30টা বই আমার আছে। আমি একটা বইয়ে নিয়েও আসছি আপনাকে দেখানোর জন্য এবং দেওয়ার জন্য।
দেখান। ওকে ওকে, ধন্যবাদ।
যাই হোক, তো রবীন্দ্রনাথ 1890 সালে তিনটা পরগনা নিয়ে আসেন। এটা হলো পতিসর, আর একটা নওগাঁ পতিসর, আর একটা হলো আপনার শিলাইদহ, আর একটা হলো পাবনা, সিরাজগঞ্জ।
হুম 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 হুম
তো বাবা পাঠাইছিলেন যে তিনটে জমিদারি দেখো আর আমার ব্যবসা প্রতিষ্ঠানটা দেখো।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ব্যবসা কি ব্যবসা ছিল? ভুসিমালের ব্যবসা ছিল।
হ্যাঁ
বস্তায় করে এখান থেকে কলকাতা পাঠাতো, বিরাট ব্যবসা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর পাট বেল করে পাঠাতো, আর আখমারায়ের কল তৈরি হতো।
হ্যাঁ, ও ফাইন ফাইন, হ্যাঁ
সেই কলের জায়গা আমি দেখাবো ওইখানে, ওখানে তৈরি হতো, সেই জায়গাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে সুন্দর।
তো উনি দেখতেন এবং এসে সেই সময় আর একটু সংস্কার টংস্কার করে সুন্দর করে বড়, উনি তো মহাজন না, উনি দেখতেন, আসতেন, হিসাব নিতেন, চলে যেতেন।
হুম হুম হুম
তো এরকম করতে করতে ব্যবসা পড়তির দিকে চলে যায়।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, তারপরে ওই যজ্ঞেশ্বরকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, নাম শুনছি, আমরা তার গল্পে লেখাই ভাই।
যজ্ঞেশ্বর চেনেন, নাম শুনেছেন? যজ্ঞেশ্বর ওনার আত্মীয়।
হ্যাঁ,
তো ওই আসে, যজ্ঞেশ্বর আসার পরে ও ওনাকে নিয়ে আসার পরে ধরে ওইটা ব্যবসাটা ধরে, ধরার পরে মোটামুটি একটু মানে মেকআপ করে, মেকআপ করার পরে তারপর বললো যে না রে, আমার দ্বারা হবে না এই ব্যবসা।
ফিরে দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, 100 কোটি টাকা দাদা।
ওই সময় 1 লাখ টাকা দেনা হন উনি, সেই এখন 100 কোটি টাকা, সেই টাকা ওরা কোনো রকম মেকআপ করবে, ওকেই দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ওকে দিয়ে টিয়ে উনি চলে গেছিলেন 10 বছর পরে কলকাতায়, শান্তিনিকেতন তান্ত্রিনিকেতন করলেন ইত্যাদি ইত্যাদি।
ও ও চলে গেছিল। হ্যাঁ
তারপরে উনি করার পরে ওই যজ্ঞেশ্বর পরে রেনউইক সাহেবের সঙ্গে, ইংরেজ, ওনার সঙ্গে কম্বাইন্ডলি শুধু আখমারার ব্যবসাটা করতেন, আখমারার কল তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ, কলটা চলেন ভিতরে চলেন বাবা, ভিতরে দেখানো বাবা।
জি জি,
যাচ্ছে এই যে অনেক ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত ছবি, দুষ্প্রাপ্য সব ছবি, ঠিকই বলেছেন।
দুষ্প্রাপ্য সব ছবি। হ্যাঁ, এখন এই টেগোর লজ নিয়ে আমার একটু দুরভিসন্ধি আছে।
হ্যাঁ, টেগোর লজ, হ্যাঁ
এই টেগোর লজটা নিয়ে দুরভিসন্ধি আমি আজ 4 বছর ধরে কাজ করি, 4 বছর ধরে আছি।
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ হ্যাঁ, টেগোর লজ, হ্যাঁ।
হ্যাঁ, সাহিত্য সংস্কৃতির বিভিন্ন ফোরামে কাজ করতাম। তো আমার মেয়র সাহেব জানে, আমি আসার পরে বললাম কয়টা বই বেরোচ্ছে, আমি বললাম তোমার লাইব্রেরি বানাবো, তোমার লাইব্রেরি পৌরসভায় করছে, সেই বই দিলাম, হিসাব দিয়ে পয়সা দিয়ে দিলাম।
এই টগর লজের দোতলা বিল্ডিং, তার উপরের তলার দেখছেন তার দুর্লভ চিত্র, বিভিন্ন ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের
আমি বললাম স্যার আপনি লাইব্রেরিতে বই দিচ্ছেন, আমাকে একটু চলে যাচ্ছে, আমি আর ঢাকা যাবো না।
দুষ্প্রাপ্য ছবি।
না না, আমি দুপুরবেলায় আসি 3টায়, 3টায় আসি, 7টা 7:30টায় যাই।
কয়টা থাকেন? এরপরে বন্ধ করে দেন।
না, এরপরে বন্ধ থাকে না, ওই যে একটা সিলভার তো মেকআপ করে ওই ওই মোটামুটি একটু দেখাশোনা করে, তার লোকজন আসে না। আসেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা, একটু একটু দাঁড়ান বাবু, দেখেন একটু বাবু, একটু দাঁড়ান।
আসেন আসেন আসেন। এই এখানে ছবি, রবীন্দ্রনাথের ছবি তোলো, সব তোলো। হ্যাঁ, সবার সব ছবি তোলো, কিন্তু ব্যক্তিগত ছবি তুলো না, নিষিদ্ধ করেছে সরকার।